বৃহত্তর barishal বিভাগের অন্যতম জেলা পটুয়াখালীতে আয়োজিত হল প্রথমবারের মতো পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের আয়োজনে আন্তর্জাতিক কিরাত সম্মেলন ও কাওয়ালি সন্ধ্যা। ১৩ ডিসেম্বর পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে অনুষ্ঠিত হয় প্রথমবারের মতো এই অনুষ্ঠানটি। বরাবরের মতোই এবারও সকল আয়োজনকে ছাড়িয়ে হ্যাভেন টিউন জায়গা করে নিয়েছে সকল শ্রেণী পেশার দর্শক শ্রোতাদের অন্তরে।
Kamliwala Rasul Allah Muhammad Mustafa Ya Habib Rahmatan lil Alamin। Kamliwala।
Heaven টিউনের পক্ষ থেকে অনুষ্ঠানটিতে মঞ্চ মাতিয়েছিলেন জনপ্রিয় নাশিদ শিল্পী এবং হ্যাভেন টিউন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান gazi anas rawshan, জনপ্রিয় নাশিদ শিল্পী, গীতিকার, সুরকার ও হ্যাভেন টিউন নাশিদ ব্যান্ডের সহকারী পরিচালক SM Moin, Heaven Tune Nashid ব্যান্ডের জনপ্রিয় নাশিদ শিল্পী মনিরুল ইসলাম লাবিব, রাসেল আহমদ তন্ময় ও নাবিল আদনান। পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত আন্তর্জাতিক এই কেরাত সম্মেলন ও কাওয়ালি সন্ধ্যায় আন্তর্জাতিক একাধিক কারীর সাথে নাশিদ পরিবেশনের মাধ্যমে হ্যাভেন টিউন দর্শক শ্রোতাদের মন জয় করে নিয়েছে বরাবরের মতোই।
পথ ভোলা এ বান্দা কাঁদে বারে বার, পথ ভোলা এ বান্দা কাঁদে বারে বার, ভরসায় মাওলা ছাড়া নেই কেউ তো আমার। kamliwala উসিলায় তরি গরো পার, সাহারায় নবী ছাড়া নেই কেউ তো আমার।
Jubair Jarir, Heaven TV.Press.